আমার কাছে যখন মন রায়হান আর নুরস্ক মনি গেলেন বাসায় যে আমরা একটি কবিতার বিষয়ে আলোচনা করতে চাই আমি রবি সম্রাতে পারিনি এই জন্যে যেখানে আসলে অন্তত আমাদের এই রাজনীতির ডামাডোলের মধ্যে একটা ব্যতিক্রমী একটা অনুষ্ঠানে আমি যেতে পারব আমার শৈশবে কৈশোরে যৌবনেও কবিতা পড়ার একটা সাধারণ বোধহয় সকলই থাকে সেই আগ্রহে আমি আসতে রাজি হয়েছিলাম এখানে এসে আমি নিজে খুব একটু জটিল অবস্থায় পড়েছি জটিল অবস্থায় পড়েছি মানে এখানে অনেক তাত্ত্বিক আলোচনা হচ্ছে অনেক গভীর আলোচনা হচ্ছে যার সঙ্গে আমি খুব বেশি পরিচিত আমি একেবারেই রাজনীতির মাঠের একজন কর্মী সলিমুদ্দিন দিন দিন সহ এই সমস্ত মানুষগুলোকে নিয়ে নাড়াচাড়া করি আমাদের এখানে অনেকে আছেন তারাও তাই করেন কিন্তু আবার অনেকে অনেক বড় তাত্ত্বিক অনেক সুন্দর চমৎকার ভাবে তারা জ্ঞান তাদের নিয়ে আসে আমি খুব মোটা দাগে যেটা বুঝি যে আমাদের কবি লোকেরা নিঃসন্দেহে আমাদের জাতির গঠনে বলুন পুনর্গঠনেই বলুন তারা একটা বড় ভূমিকা রাখেন এটা আমরা দেখেছি সেই আমাদের ছাত্র সময় থেকে দেখেছি আপনার মুক্তিযুদ্ধের পূর্বে দেখেছি মুক্তিযুদ্ধে পরবর্তীকালও দেখেছি আলোচনা করেছে দুর্ভাগ্যক্রমে এইবার এই সময়ে আমরা এই বিষয়টা ঠিক সেইভাবে দেখতে পাইনি হ্যাঁ হয়তোবা এখানে আপনার অনেক ভয় ছিল আতঙ্ক ছিল এবং যেটা ফ্যাসিবাদের প্রধান অস্ত্র একটা ভয় রাজ্য সৃষ্টি করা সেই রাজ্যটা তারা সৃষ্টি করেছিলেন ফলে অনেক যোগ্য মানুষেরাও কিন্তু তখন সেই কথাগুলো লিখতে পারেননি বলতে পারেননি আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্র জনতাকে বিশেষ করে ছাত্রদেরকে যে তারা এই সুযোগটা সৃষ্টি করার ব্যাপারে দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রাম তাকে সঙ্গে নিয়ে তারা এটাকে সম্ভব করেছেন সেই সঙ্গে আমি শ্রদ্ধা জানাতে চাই সে সমস্ত শহীদদের যারা আমাদের এই অবস্থায় নিয়ে এসেছেন বিষয়টা বেশ জটিল জটিল ওই জন্যে যে আমরা তো একটা মুক্তির স্বাদ পেয়েছি জটিল এই জন্যে যে আমরা মুক্তি কে আমরা কাজে লাগানো যে আলোচনাগুলো এখানে হয়েছে যে গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলে একটা সত্যিকার গণতান্ত্রিক সংস্কার করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা এটা নিঃসন্দেহে একটা জটিল কাজ আমাদের দেশের প্রেক্ষিতে এই আমাদের করতে হবে এবং কাজটা করার পেছনে আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন যারা আমরা মনে করেছি যে এই ফ্যাসিবাদের পতন হওয়া দরকার ফ্যাসিবাদকে সরিয়ে সত্যিকার অর্থেই জনমানুষের জন্য উপযোগী একটি রাষ্ট্র নির্মাণ করা দরকার সমাজ নির্মাণ করা দরকার তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে আজকে খুব কষ্ট হয় দুঃখ হয় আমি এখানে আসার আগে আমার বাসায় সঞ্জিদা এসেছিল সঞ্জিদা থেকে আপনারা অনেকে চেনেন মায়ের ডাকের সঞ্জিদা সে তার ভাইকে নিয়ে এসেছিল সে থাকে এবার কেনাডাতে এসে এসছে এসে এসে বলছে স্যার আজকে মন খুব খারাপ কেন গত কয়েকদিন ধরে যার দেখছি তাতে করে স্যার আমার মন খারাপ হয়ে যাচ্ছে এই যে এতদিন ধরে যে কষ্ট যে পরিশ্রম যে ত্যাগ যে আত্মজনের চলে যাওয়া প্রিয় মানুষগুলোর চলে যাওয়া সবকিছুকে ছাড়িয়ে কেমন যেন একটা একটা ভয়াবহ একটা অবস্থা তৈরি হচ্ছে আমার মনে হয় এটা অত্যন্ত আহ আপনার পরিকল্পিতভাবেই এই অবসানটার সৃষ্টি করা হচ্ছে এবং সেটা করছে যে পথিত ফ্যাসিভাদ তারাই আজকে এই অবসান তৈরি করছে তা আমরা যারা আছি যার পক্ষে ছিলাম যারা লড়াই করেছি সংগ্রাম করেছি আমরা কেন এখানে বিভাজন সৃষ্টি করছি আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে রীতিমতো ভয় হয় যে আজকে আমরা এই সভা এখনই এটাকে আমরা পুরো আন্দোলনকে একটা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছি আমি খুব আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলছি খুব স্পষ্ট আমাদের তো লক্ষ্য এখন একটাই হওয়া উচিত সে লক্ষ্যটা হচ্ছে আমরা একটা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো ন্যূনতম করে আমরা একটা সেই ধরনের একটা রাষ্ট্র গঠন করার জন্য নির্বাচন করে একটা পার্লামেন্টে যাই অনেকেই বলছেন যে নির্বাচনই তো আপনার গণতন্ত্র নয় অবশ্যই নয় কিন্তু তার জন্য তো আপনাকে একটা প্রক্রিয়া লাগবে সে প্রক্রিয়ার মধ্যে আমরা না যাই তাতে আমরা সেই জায়গায় পৌঁছতে পারবো না আমরা এই জন্যই আমি খুব মোটা দাগে যেটা বুঝি সেই কথাটা বলছি যে আমাদের মনে হয় যে আমাদের সকলেরই এখন যেটা উচিত যে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মধ্য থেকে আমরা যে সুযোগটা সামনে পেয়েছি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অন্তত আমরা কিছুটা হলেও সামনে এগিয়ে যাই আজকে খুব দুর্ভাগ্য যে বছর হয়ে গেছে আমরা এখন পর্যন্ত একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার এটাই আমরা করতে পারিনি আমরা সবসময় যুদ্ধ করছি লড়াই করছি নিজেদেরকে ভাই ভাইয়ের রক্ত ঝরাচ্ছি কিন্তু আমরা ওই পথে যাওয়ার জন্য কেউ সেইভাবে চেষ্টা করছি না ফ্যাসিবাদ পরাজিত হয়েছে ফ্যাসিবাদ যে কোনো সময় আবার ফিরে আসতে পারে আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই আজকে আমরা দুর্ভাগ্যজনক ভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্য দিয়ে কিন্তু ফ্যাসিয়াদের ফিরে আসা সম্ভব না অনেক বেড়ে গেছে আমি তাই অনুরোধ করব আজকে এখানে যে তোমরা লেখক শিবির লেখক সবাই উপস্থিত আছেন কবিরা উপস্থিত আছেন সাহিত্যিকের উপস্থিত আছেন আমি মনে করি যে আপনাদের এখন দায়িত্ব অনেক বেড়েছে আগে পারে তাই বলে এখন পারবেন না এটার কোনো অর্থ নেই এখন আপনারা জনগণকে সঠিকভাবে তাদেরকে উদ্বুদ্ধ করুন অনুপ্রাণিত করুন এবং যে পথে আমরা যেতে চাই সেই পথে জান এগিয়ে যা যত পারি সবার মাঝে এত মত না আমাদের ভিন্ন ভিন্ন মত থাকে এই সব মতগুলোকে কে নিয়ে আমাদেরকে একসাথে একটা সেই ধরনের একটা শত ফুল ফুটে দিতে হবে ও সেখানে আমাদেরকে যেতে হবে আমি বক্তব্য দীর্ঘ করব না কারণ আমার বক্তব্য দীর্ঘ করার অবকাশ নেই শুরু করার যোগ্যতা নেই আমি বিষয়টিটুকু বুঝি যে আমাদের এখন সময় হয়েছে একসাথে ঐক্যবদ্ধে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার এবং সেই যাওয়াটা হচ্ছে এটা গণতান্ত্রিক লিবারেল ডেমোক্রেসির পথে এগিয়ে যাওয়ার আমি অনেক এখানে আছেন সব পণ্ডিত মানুষের আছেন তারা অনেক বক্তব্য রেখেছেন আমি সেই বিতর্ক বিতর্কে যাওয়ার যোগ্য নই তবে সেইটুকু বুঝি যে আমার যে মানুষ সেলিমুদ্দিন কলিমুদ্দিন যার কিছুক্ষণ আগে আমাদের সেলিম সাহেব যে বললেন যে আপনার যে কথা সেটাই হচ্ছে মূল কথা আর কি যে তারা কিন্তু মনে করছে যে তারা আপনার হালুয়া টাইট তো এই হালুয়া টাইট যেন না হয় অর্থাৎ সে সেজন্য আশা আলো দেখতে পায় সে যেন অন্তত এইটুকু বলতে পারে হ্যাঁ আগের চেয়ে আমি একটু ভালো আছি এটা কিন্তু খুব জরুরি আজকে সেই জায়গাটাই আমরা যাওয়ার চেষ্টা করি আমি আমার তরুণ ভাইদেরকে বিশেষ করে আহ্বান জানাবো যে আপনারা অনেকটা দায়িত্ব নিয়েছেন দায়িত্ব এসেছেও এই দায়িত্বটাকে কিন্তু দায়িত্বশীল ভাবে পালন করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে আমরা এমন কিছু করব না এমন কোন হটকারিতা করব না যে হটকারিতার মধ্যে দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব আজকে যখন আমার ভারতবর্ষের মিডিয়ার বিষয়গুলো দেখতে পাই কাল রাতেই আমাকে কয়েকজন ফোন দিয়েছেন তাদের একটাই মাত্র লক্ষ্য প্রশ্ন যে ইস্কনের ব্যাপারে আপনার কি করছেন এই প্রশ্নটা অত্যন্ত একেবারেই আপনার উদ্দেশ্য প্রণতিিত একটা অবস্থা তারা তৈরি করতে চায় সে অবস্থা নিয়ে প্রথমবার আবার সেই অবস্থা সজাগ থাকতে হবে আর আমরা কোনো মতেই যেন আবার সেখানে আরো একটা বিভাজন সৃষ্টি না করি এখন যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়গুলোকে অনুধাবন করে আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আগানো এছাড়া কোনো কথা ছিল আমি অন্তত মনে করি না মেলে এম রং কিন্তু এটাই হচ্ছে আমার একমাত্র চিন্তা যেমন অনলি থিং আমাদের পক্ষে এখন সম্ভব সেটা আসুন আমরা সবাই একটা লক্ষ্যেই এগিয়ে যাই সেটা আমরা একটা গণতান্ত্রিক সমাজ একটা গণতান্ত্রিক রাষ্ট্র আমরা নির্মাণ করি আপনাদের আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানি আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি অত্যন্ত গর্বিত বোধ করছি আবার বলছি এই পরিসরে বক্তব্য রাখার মতো যোগ্যতা আমার ছিল বলে আমি মনে করি না ধন্যবাদ 算了。